আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আমাদের বাড়ির সামনে যে জগদ্ধাত্রী পুজো হয়েছিল, ওই জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনের ভিডিও এটা। আজকে আমাদের এখানে কুমারী পুজো হবে, আর হবে সন্ধ্যাবেলায় কিছু অনুষ্ঠান। এই যে কুমারীকে নিয়ে চলে এসেছে, সবাই মানে নিয়ে আসতে গিয়েছিল শাঁখ ঘন্টা ঢাক ঢোল নিয়ে। কুমারীকে যারা পুজো দিচ্ছে, মানে যারা কুমারী পুজো দেয় আর কি, তারা কুমারীকে কোলে করেই নিয়ে আসে। এবারে কুমারীর জন্য একটা আসন করা আছে ঠাকুরের পাশে, ওখানেই কুমারীকে বসানো হবে। কাদের কাদের বাড়ির কাছাকাছি জগদ্ধাত্রী পুজো হচ্ছে আর কেমন অনুষ্ঠান হচ্ছে সেখানে, তারা একটু জানাবে অবশ্যই কমেন্ট বক্সে। সেটা জানলে আমাদের খুব ভালো লাগবে। কুমারী মাকে অনেক রকম, যেমন বিয়েতে আর কি তত্ত্ব দেওয়া হয়, কুমারী মাকেও সেইভাবে তত্ত্ব দেওয়া হয়। আর যে কুমারী মা হয়েছে, ও ওই কুমারী মা আমাদের আত্মীয়, মানে আমার দিদির, মানে আমার দিদির মেয়ে, মানে আমার বোনঝি, বোনঝির ভাসুরের মেয়ে। ওরা আমাদের বাড়িতেই এসেছিলো, সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি, রান্নার কাজে ব্যস্ত ছিলাম তো ওই জন্য করা হয়ে ওঠেনি। এগুলো কুমারী মাকে ওরা তত্ত্ব হিসাবে দিয়েছে। অনেক রকম মিষ্টি, শাড়ি, সাজের জিনিস, মানে যা যা লাগে, সবজি, ফল সব রকমই দিয়েছে। এমনকি যে শাড়িটা পরে কুমারী মা বসেছে পুজোতে, ওটাও দিয়েছে। আর যারা পুজো দিচ্ছিল তারাই এই বড় মালাটা দিয়েছে, ওটাও আমাদের পুজো কমিটির একজন সদস্য। মা এই বছরে অনেক মালা পেয়েছে, মানে অনেক মালা, গোলাপ ফুলের মালা, পদ্ম ফুলের মালা, রজনীগন্ধার তো অনেকগুলো মালা মালা অপরাজিতা ফুলের মালা। কুমারী মায়ের পুজো চলছে এখন।
ওম ওম বিঘ্নদাসা ভবতীয় ওম বিঘ্নদাসাং ভবতি ভবতীয় হিং দুর্গা নমো। বিঘ্নদাসা ভব জপ হাত করো। জবা কুসুমং কশ্যপেহং মহাদুদি সন্তানি সর্বপাপাগ্নাং ক্রোধ ছবি তুলে নিবি। ওম পূর্বক বিঘ্নদাস ভবতি ওই ভবত সর্বদীক্ষিত মহাপিঙ্গাং সহিত ভবতি অসরস্তাবলাং বহুরূপায় কুরুমাইদং দুর্লভে পিঙ্গবানং ভবতি ভব সর্বদেবতা পূজা পূর্বক। ওম পদ্মলোচনং দেব্যা যদি ভবতি।
আমি প্রতি বছরই কুমারী মাকে মিষ্টিমুখ করি পুজোর শেষে ঠাকুরমশাইয়ের অনুমতি নিয়ে। আজকেও সেটা করছি। মায়ের আগে চরণ দুটো ধুইয়ে দিলাম, তারপরে মাকে একটু মিষ্টি খাওয়াবো।
কি হয়েছে? মারো ধরে।
তারপরে একশো আটটা প্রদীপ জ্বালানো হলো, আরতি করা হলো। তারপরেই পুজো শেষ নয়, এখনও হোম হবে, কিন্তু হোমের ভিডিওটা আমি নিয়ে নিতে পারিনি, আবার বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে তো অনেক কাজ আছে, অনেক কিছু তোমরা জানো। তারপরেই সন্ধ্যাবেলায় আবার নাচের অনুষ্ঠান ছিল। এটা একটা বাংলা গানের সঙ্গেই নাচ করছিল ওরা, কিন্তু আমি তো তোমাদের সাউন্ডটা শোনাতেই পারবো না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে। তাই খুব খারাপ লাগছিল, কিন্তু গানটার সঙ্গে যদি তোমাদের শোনাতে পারতাম খুবই ভালো লাগতো তোমাদের। দুটো শিশু শিল্পী নাচ করছিল, কিন্তু নাচটা খুব সুন্দর হচ্ছিল।
ব্যায়ামেরও অনুষ্ঠান ছিল। আমাদের আমার এই ভিডিওটা যদি নতুন কোনো আমার বন্ধু দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অন করে দিও। তাহলে আমি আবার নতুন নতুন যখন ভিডিও পোস্ট করব তোমার কাছে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দে থাকবে। এখানেই আমার ভিডিওটা এবার শেষ করব। এরপরে ছোট্ট একটা ব্যায়ামের অনুষ্ঠান মানে হয়েছিল, কিন্তু পুরো ভিডিওটা আমি নিতে পারিনি। ছোট্ট করে একটু দেখাবো তোমাদের। এই অনুষ্ঠান হয়েছিল রাতে, আর কুমারী পুজোটা হচ্ছিল দিনের বেলায়। এই শিশু শিল্পীদের নাচ দেখতে তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু কোথাও গিয়ে তো আর দেখা হয়ে ওঠে না। এটা বাড়ির পাশে হচ্ছিল, তাই দু একটা নাচ দেখতে পেরেছি। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। টাটা, বাই, ভালো থাকবে সবাই। টাটা।